Back my student, আজকের আমি এই ভিডিওতে তোমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানে বিএ অনার্সের একটি অন্যতম প্রশ্ন হলো, ভারত সরকারের নতুন বাণিজ্য নীতি বা কৌশলগুলি আলোচনা করো। এই প্রশ্নের সম্পূর্ণ সমাধান আর তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার দেখার চেষ্টা করবে। চলো প্রথমে ভূমিকা। সোভিয়েত রাশিয়ার পতন এবং অর্থনৈতিক বিশ্বায়নের নতুন ঢেউ বিশ্বের রাজনীতি ও অর্থনীতির উপর এই দুই উল্লেখযোগ্য ঘটনা যুগপৎ প্রভাব। স্বাধীনতা ভারতে এই বৈদেশিক নীতির একটি গুরুত্বপূর্ণ কৌশল হল নয়া বাণিজ্যিক নীতি প্রণয়ন। নিম্নে ভারতের নয়া বাণিজ্যিক নীতি সম্পর্কে আলোচনা করা হলো। তো ভারতের নতুন বাণিজ্যিক নীতির গুরুত্বপূর্ণ বিষয়, ভারতে 1991 সালে আর্থিক সংস্কারে যে প্রক্রিয়া শুরু হয় তা ঢেউ বাণিজ্য ক্ষেত্রে ও আছড়ে পড়ে। অতীতের নিয়ন্ত্রিত বাণিজ্য ব্যবস্থার পরিবর্তে এসেছে বাজারমুখী বাণিজ্য, যা অর্থনীতির বিশ্বায়নের অঙ্গবিশেষ। তারপরে দেখো, ভারতের নবনির্মিত স্বতন্ত্র বাণিজ্য নীতি নানান দিক থেকে নতুন বাণিজ্য নীতির পূর্বেকার নীতি থেকে সম্পূর্ণ স্বতন্ত্র, পূর্বের নীতি থেকে বিচ্যুতি। ক, পণ্য রপ্তানি। পূর্বের আমদানি পরিবর্তন নীতির উপর বেশি গুরুত্ব দেওয়া হতো, নতুন নীতিতে রপ্তানি প্রসারের উপর বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। যদিও ভারতীয় অর্থনীতি এখন পর্যন্ত রপ্তানির গুরুত্বটা ততটা নয়, ফলে রপ্তানি সম্ভূত উন্নয়নের সম্ভাবনা সীমিত। তথাপি আমদানি পরিবর্তে তুলনায় রপ্তানি প্রসার উন্নয়নের বেশি সহায়ক বলে ভাবা হচ্ছে। যদিও সেই অর্থে রপ্তানি প্রসারের ক্ষেত্রে যদি দেখো, রপ্তানি প্রসারে কোনো সুনির্দিষ্ট সীমা নেই, তাই আমদানি নিয়ন্ত্রণ কমানো হবে এবং নির্বাচনমূলক করা হবে। লেনদেন উদ্বৃত্তের বিপুল ঘাটতিই রপ্তানির প্রসারে গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। খ, বিদেশি ঋণ। রপ্তানি প্রচারের উপর সর্বাধিক গুরুত্বের পাশাপাশি আমদানি রপ্তানির ক্ষেত্রেও সুনির্দিষ্ট নিয়ন্ত্রিত রাখা হয়েছে। রপ্তানি আয়ের সীমাবদ্ধতা ও যুক্তিসঙ্গত শর্তে বিদেশি ঋণের দুষ্প্রাপ্যতা জন্য এখন আমদানি নিয়ন্ত্রণ সম্পূর্ণ শিথিল সম্ভব নয়। আমদানি পরিবর্তন তা ও ধীরে ধীরে তুলনা তুলে নিয়ে দিয়ে সমস্ত আমদানি লাইসেন্স মুক্ত করা হবে। ফলে আমদানির বিদেশি মুদ্রা লভ্যতা ও স্বাভাবিক মূলধন আগমনের পরিমাণ এর উপর নির্ভরশীলতা হয়ে পড়বে। উল্লেখযোগ্য বিষয় হলো, আমদানি প্রয়োজনে এখন আরও বিদেশি মুদ্রা সংগ্রহ করা বাধ্যতামূলক থাকবে, বাধ্যবাধকতা থাকবে না। যতটা পরিমাণ বিদেশি মুদ্রা অর্জিত হবে, আমদানি তার মধ্যে সীমাবদ্ধ থাকবে। ভারতসহ অনেক দেশই এখন উপলব্ধি করতে পেরেছে যে আমদানির পরিবর্ততা তুলনামূলক সুবিধা পরিপন্থী, এতে ব্যয় বাড়ে এবং প্রতিযোগিতামূলক দক্ষতা কমে।
গ, বাজারায়ন। স্বাধীন ভারতের বাণিজ্য নীতি এতদিন নিয়ন্ত্রণ ও অচলায়তনের আমলাতান্ত্রিক এক বেড়াজালে ঘেরা ছিল। নতুন নীতিতে তার অবসান ঘটানো হয়েছে। লাইসেন্সের বাধ্যতা ও বাধ্যবাধকতা কমিয়ে আমদানিকে বাজারে লভ্য বিদেশি মুদ্রার সঙ্গে সংযুক্ত করে আমদানির পরিমাণ ও ধরনকে দাম ব্যবস্থার উপর ছেড়ে দেওয়া হয়েছে। 4 হচ্ছে অর্থাৎ ঘ, বাণিজ্য কৌশলের পরিবর্তন। বাণিজ্য কৌশলের পরিবর্তন, নতুন বাণিজ্য নীতি বাণিজ্য কৌশলে ও পরিবর্তন এনেছে। আমদানি পরিবর্তনতার অন্তর্মুখী বাণিজ্য কৌশলবদ্ধ অর্থনীতি এখন বহির্মুখী বাণিজ্য কৌশলের মুক্ত অর্থনীতিতে রূপান্তর হয়েছে। যদিও এখনও আমদানির উপর থেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ তুলে নেওয়া হয়েছে, এখনও সরকারি সংস্থার মাধ্যমে কিছু পণ্য আমদানি করা হচ্ছে, তথাপি মুক্ত আমদানির দিকে একটা সুস্পষ্ট ইঙ্গিত রয়েছে। এটাই মুক্ত অর্থনীতির একটা লক্ষণ। তারপরে দেখো, রপ্তানির দিকে রপ্তানির প্রসারে একটা সর্বাত্মক প্রচেষ্টা রয়েছে, আর এর ফলে বিশ্বের কাছে অর্থনীতি আরো মুক্ত হবে। মুক্ত অর্থনীতির মূল বিষয়টা হলো আমদানির উপর সব রকমের বাধা নিষেধ তুলে দেওয়া। আমদানি নিয়ন্ত্রণ মুক্ত হলে রপ্তানি প্রসার ঘটবে। অর্থনীতির মুক্ততার একটা নির্দেশক হলো জিডিপি এর শতাংশ হিসাবে বাণিজ্যের পরিমাণ। ষষ্ঠ যোজনার একটা ছিল 13.10%, সপ্তম যোজনা 12.13%, আর এখন 23%-এর মতো। আশা করা হচ্ছে নতুন বাণিজ্য নীতির ফলে এই অনুপাত আরো বাড়বে। ভারতের নতুন বাণিজ্য নীতির ভবিষ্যৎ দেখো, এর ভবিষ্যৎটা কি হবে দেখো, বহির্বিশ্বের 1 নম্বর, বহির্বিশ্বের দুটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ইইসি এবং পূর্ব ইউরোপের গোষ্ঠীর বাণিজ্য প্রসারের সম্ভাবনা অনিশ্চিত করে তোলে। ইইসি হলো পৃথিবীর ধনী দেশগুলির অর্থনৈতিক সংগঠন। ইইসি দেশগুলি যদি বাণিজ্যের হাত প্রসারিত করে তবে বাণিজ্যিক প্রসার ঘটবে, কিন্তু এরা যদি নিজেদের মধ্যে বাণিজ্যিক আদান প্রদান সীমাবদ্ধ রাখে তবে ভারতের বাণিজ্য প্রসারের সম্ভাবনা কম। পূর্ব ইউরোপের দেশগুলিতে আমাদের বাণিজ্য অনেকটাই অনিশ্চিত। প্রাকৃতিক কারণ এটা নির্ভর করেছে পূর্ব ইউরোপীয় দেশগুলির সঙ্গে ইইসি দেশগুলির সম্পর্কের উপর। 2 নম্বর হচ্ছে দেখো কোরিয়া। দক্ষিণ কোরিয়ার সিঙ্গাপুর, তাইওয়ান প্রভৃতির যেসব দেশ রপ্তানির মুখে উন্নয়ন কৌশল গ্রহণ করে সাম্প্রতিককালে আর্থিক বিকাশে সুউচ্চ হার অর্জন করেছে, তাদের অভিজ্ঞতা থেকে আমরা কিছু শিক্ষা লাভ করতে পারি। এই দেশগুলি যথেষ্ট উন্নতি রয়েছে, বিশেষত শিল্পক্ষেত্রে। এই জন্য এই দেশগুলিকে নয়া শিল্পায়নত দেশও বলা হয়। বিশ্ব উন্নয়ন প্রতিবেদন 1997 থেকে দেখা যায় 8-এর ও 9-এর শত দশকের 1950 থেকে 95 সিঙ্গাপুরের জিডিপি বৃদ্ধির হার ছিল 6.5% ও 8.5%, দক্ষিণ কোরিয়া 9.4% এবং 72%।
দেশের উৎপাদন কাঠামোতে ও শিল্পমুখী পরিবর্তন ঘটাতে দক্ষিণ কোরিয়া জিডিপিতে 1995 শিল্পের অবদান 43%, সিঙ্গাপুরে 36%। এইসব জিডিপিতে সেবা ক্ষেত্রে অবদান ছিল কোরিয়ার 50%, সিঙ্গাপুরের 64%। ফলস্বরূপ জিডিপিতে কৃষির অংশ কোরিয়ার মাত্র 7% এবং সিঙ্গাপুরের 0% নেমে আসে। 3 নম্বর দেখো, কোরিয়া ও তাইওয়ান এর বড় বড় বাণিজ্যিক ব্যাংকগুলির রাষ্ট্রীয় মালিকানা ও এবং বাণিজ্য নিয়ন্ত্রণ ও শিল্পের লাইসেন্সের ব্যাপক ব্যবস্থা রাষ্ট্রকে বিনিয়োগ ও উৎপাদন সিদ্ধান্ত গ্রহণের যুক্তি জুগিয়েছে। সিঙ্গাপুরের শিল্পায়ন প্রক্রিয়ার রাষ্ট্রের ভূমিকা ছিল অনন্য, আর ছিল এমএনসি গুলির বিরাট ভূমিকা। এমএনসি আটের দশকের মাঝামাঝি সময় দেশের মোট শিল্প উৎপাদনের নিয়োগ ও প্রত্যক্ষ রপ্তানিতে বিদেশি কোম্পানিগুলির অংশ ছিল যথাক্রমে 70%, 50% বেশি এবং 82% অনেকেই উল্লেখ করেছেন। উদার ও বাণিজ্যের রাষ্ট্রের রাষ্ট্রীয় নিয়ন্ত্রণমূলক ব্যবস্থায় দেশীয় শিল্পগুলিকে দক্ষ প্রতিযোগিতামূলক করার নীতি গ্রহণ করা হয়েছিল। তারপর 4 নম্বর দেখো, রপ্তানির মুখে উন্নয়ন কৌশল গ্রহণের ফলে এইসব দেশের অর্থনীতির ক্ষতির ও কম হয়নি। সাম্প্রতিক এক প্রকাশনায় Dragon in Distress Asia's Miracles Economics in Crisis 1990 Below and Recently এসব অশুভ প্রভাবের একটা বর্ণনা দিয়েছেন। রপ্তানির শিল্পের স্বার্থে শস্যের দাম ভীষণভাবে কম করা হয়, ফলে চাষিরা ক্ষতিগ্রস্ত হয়। অনেক চাষি চাষবাস ছেড়ে ছেড়ে দিয়ে শিল্প শ্রমিকের কাজ গ্রহণ করে। যারা টিকে ছিল তারা আকণ্ঠ দিনে জর্জরিত হয়ে পড়ল। রপ্তানি শিল্পের হ্রাসের জন্য শিল্প শ্রমিকদের কম মজুরি দেওয়া হতো, তাদের কাজের পরিবেশ ও ছিল জঘন্য, যার ফলে পৃথিবীর সব মধ্যে সবচেয়ে বেশি শিল্প দুর্ঘটনা ঘটে। পরিবেশ ভীষণভাবে দূষিত হয়ে পড়ে। তাইওয়ানের 20% জমি শিল্পের পরিত্যাগ জলের দ্বারা দূষিত হয় এবং 30% ধান জমি ভারী ধাতুর দ্বারা সংক্রমিত হয়। বায়ু দূষণ এবং অ্যাসিড বৃষ্টি এতে বেড়ে যায়, যে শহরের মানুষের স্বাস্থ্যহানি ঘটে ব্যাপকভাবে। তারপর তোমার নতুন বাণিজ্য নীতির সীমাবদ্ধতা। নতুন বাণিজ্য নীতির সীমাবদ্ধতা দেখো যে ক, নতুন নীতিতে বাণিজ্যের কতগুলি দিক যথেষ্ট গুরুত্ব পায়নি, যেমন রপ্তানি পণ্যের অভ্যন্তর বাজারে বিক্রিয়া বিষয়ে। যেহেতু বিদেশি মুদ্রা টাকায় রূপান্তরের সময় একটা প্রিমিয়াম বা বাটা দিতে হবে, তাই এমন হতে পারে যে কোনো পণ্যের রপ্তানি মূল্যের চেয়ে দেশীয় বাজারে মূল্য বেশি। এক্ষেত্রে রপ্তানি পণ্যের একটা অংশ দেশীয় বাজারে বিক্রির যে কোনো সম্ভাবনা থাকছে তা ভেবেই দেখা হয়নি। খ হচ্ছে রপ্তানি বৃদ্ধিতে উৎসাহ বৃদ্ধির উদ্দেশ্যে একগুচ্ছ আর্থিক সুযোগ সুবিধা ব্যবস্থা রাখা হয়েছে। মনে হয় যেন আর্থিক সুবিধা দিলেই রপ্তানির প্রচার ঘটবে। অতীতে অভিজ্ঞতা থেকে বলা যায়, অনেক ক্ষেত্রে গুণগত মানের অভাব, সবসময় মতো পণ্য ডেলিভারি দেওয়ার অক্ষমতা ইত্যাদির ফলে ও রপ্তানি ব্যাহত হয়েছে।
ভারতীয় রপ্তানি শিল্পগুলির আধুনিকীকরণের অভাবে ও স্বল্প ব্যয়ে মানসম্মত উৎপাদন সম্ভব হচ্ছে না। অনেক শিল্পের উদ্বৃত্ত উৎপাদন ক্ষমতা থেকে যাচ্ছে, কর্মসংস্কৃতি ও অভাব রয়েছে। গ, নতুন নীতিতে অর্থনীতিতে রপ্তানিমুখী করার যে ব্যবস্থা করা হয়েছে তা ভারতের ন্যায় বিশাল দেশে, যেখানে আঞ্চলিক বিভিন্নতা রয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলের বাণিজ্য, সামাজিক, ঐতিহাসিক পরিবেশের পার্থক্য রয়েছে, বিভিন্ন অঞ্চল উন্নয়নের বিভিন্ন পর্যায়ে রয়েছে, সেখানে রপ্তানি সম্পর্কিত প্রেরণাগুলি কতখানি সক্রিয় হয়ে দেশের অর্থনৈতিক কাজকর্মের গতি নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে সে বিষয়ে সন্দেহ থেকে যায়। একটা ছোট্ট দেশে যেখানে জনসমষ্টি, কৃষ্টি, সংস্কৃতি, ভাষা, ধর্ম একই, যেখানে রপ্তানি প্রসার অর্থনীতির চালিকা শক্তি হতে পারে। পরিশেষে দেখো উপসংহার। উপসংহারে দেখো, উপসংহার, নতুন বাণিজ্য নীতি বিশ্ব অর্থনীতির সঙ্গে ভারতীয় অর্থনীতির একাত্মতা বাড়ে, আন্তর্জাতিক প্রতিযোগিতার সুযোগ বাড়ে। আমদানি নিয়ন্ত্রণ মুক্ত হওয়ার ফলে যেমন বহু বিভিন্ন দেশের পণ্য ভারতের বাজারে আসবে, তেমনি তুলনামূলক সুবিধার ভিত্তিতে আমদানির পরিবর্তে উৎপাদন ক্ষেত্র থেকে রপ্তানির পণ্য ক্ষেত্রে উপকরণের প্রভাব বাড়বে। ফলে বিশ্বের বাজারে ভারত বহু পণ্য নিয়ে হাজির হতে পারবে।